বাজার আসলে যে কোনো জিনিস কিনতে আসলে দাম বেশি, কম নাই। টাকা নিয়ে আসলে টাকা ফেরত যায় না, টাকা লাগে আরো।
এখন কষ্ট হলে পরেও যেখানে একশো লাগতো ওখানে পঞ্চাশ কিনতে হবে।
এটা আমরা তো যখন মোকাম থেকে কিনি, মোকাম থেকে দাম বেশি কিনা লাগতেছে।
ঈদ আসতে এখনও দু সপ্তাহের বাকি, তার মধ্যেই কোরবানি ঈদের প্রভাব পড়তে শুরু করেছে মশলার বাজারে। চাহিদা বেড়েছে বিভিন্ন ধরনের মশলার, আর এই সুযোগের সদ্ব্যবহার করছে ব্যবসায়ীরা।
আর আপনি মশলার এবার চাহিদা খুব একটা কম, আর মালের কোনো সংকট নেই, বাজারে পর্যাপ্ত মশলা আছে, দামেও কমই আছে। এটা আমরা তো যখন মোকাম থেকে কিনি, মোকাম থেকে দাম বেশি কিনা লাগতেছে। না, কোরবানি উপলক্ষে বাড়ার সম্ভাবনা নেই, আর তো সময় নেই, দশ পনেরো দিন সময় আছে সর্বোচ্চ।
দাম বেড়েছে এলাচ, জিরা, দারুচিনি, আদা, রসুন, পেঁয়াজ ও সয়াবিন তেল সহ প্রায় প্রতিটি মশলার। সোমবার তিন জুন বগুড়ার রাজাবাজার ঘুরে ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথা বলে বাজারের এই চিত্র পাওয়া গেছে।
বাজারটা আর একটু যদি নিম্নমুখী হতো, জিনিসপত্রের দাম কমতো, তাহলে সাধারণ ক্রেতারা তারা উপকৃত হতো। হয়তো যারা একটু এখন বেশি কিনতে আসতেছে সে বেশি না কিনে কম কিনে নিয়ে যাচ্ছে আর কি।
মানুষের কোনো অবস্থা নাই, মানুষের নাভিশ্বাস শুরু হয়েছে প্রত্যেকটা বাজারেই। শুধু মশলা কেন, প্রত্যেকটা বাজারের একই অবস্থা। এখন কষ্ট হলে পরেও যেখানে একশো লাগতো ওখানে পঞ্চাশ কিনতে হবে।
সবই তো ঊর্ধ্বগতি, মানুষের তো ক্রয় ক্ষমতা বাইরেই চলে গেছে। তারপরেও পরিমাণে কম করে সবাই আমরা কিনতেছি, প্রয়োজন তো কিনতেই হবে।
খুচরো বিক্রেতারা বলছে, পণ্যের সংকট নেই, তবুও বাড়তি দাম হাঁকছেন পাইকাররা। আর পাইকাররা দায়ী করছেন ডলারের দাম বৃদ্ধিকে। আবার শুল্ক বাড়ানোর কারণে কয়েকটি মশলার দাম বেড়েছে বলে দাবি ব্যবসায়ীদের। খুচরা মশলা বিক্রেতা আতিকুর রহমান জানান,
আপনার সাদা এলাচের দাম এখন বেশি বর্তমানে। আগে লিখছে আঠাশশো টাকা, আঠাশশো পঞ্চাশ, এখন চৌত্রিশশো। বেচা কেনা তো অবশ্যই না, ইয়ে সমস্যা হয়। আগে বেশি নিচ্ছিল যারা, এখন আর তারা অল্প না কম নেয়, একশো গ্রামের কাছে পঞ্চাশ গ্রাম করে নেয়।
এটা হচ্ছে আপনার ডলারের কারণে বাড়তেছে। অনেক সময় ডলারের যদি সংকট থাকে, যারা হচ্ছে ধরেন আপনার এলসি করে, এনারা যখন ধরেন বিলটা ছাড়ে ডলার দাম বেশি হয়, তখন হচ্ছে আপনার রেটটা বেশি পড়ে, কর্তাটা বেশি পড়ে। এটা ডলারের উপর অনেক সময় নির্ভর করে।
তবে মশলার দাম বৃদ্ধিতে নতুন করে চাপ পড়ছে ভোক্তাদের। হঠাৎ করেই অস্বাভাবিক দাম বৃদ্ধিকে তারা আগুনের সঙ্গে তুলনা করছে। তাদের অভিযোগ, বাজার তদারকি কাজে আসছে না, দাম বাড়ছেই প্রতিনিয়ত।
মশলা নিতে জিরে, দারচিনি, কালো এলাচ, সাদা এলাচ, তেজপাতা। বাজার আসলে যে কোনো জিনিস কিনতে আসলে দাম বেশি, কম নাই। টাকা নিয়ে আসলে টাকা ফেরত যায় না, টাকা লাগে আরো।
মশলার বাজার তো আগুন বরাবর বাজার, যেখানে যাচ্ছেন পঞ্চাশ টাকার জিনিস একশো টাকা দিয়ে কিনা লাগে, একশো বিশ টাকা দিয়ে কিনা লাগতেছে। এখন কিনবেন কি, যারা ক্ষেত খামারে কাজ করে গরিব মানুষ, তারা তো আর কিনতে পারে না, অসহায় লোকেরা।
এখন দেখেন যারা চাকরিজীবী তারা কিনতেছে, তাদের টাকা আছে।
প্রতি কেজি সাদা এলাচ বিক্রি হচ্ছে তিন হাজার থেকে চৌত্রিশশো টাকা, যা গত মাসে ছিল আঠাশশো থেকে আঠাশশো পঞ্চাশ টাকা। কালো এলাচ পঁচিশশো পঞ্চাশ থেকে ছাব্বিশশো টাকা, যা গত মাসে ছিল তেইশশো টাকা। দারুচিনি বিক্রি হচ্ছে প্রতি কেজি চারশো থেকে চারশো আশি টাকা। জিরা বিক্রি হচ্ছে ছয়শো ষাট থেকে সাতশো টাকা কেজি। দাম বাড়ার দৌড়ে রয়েছে লবঙ্গ, গোলমরিচ ও ধনেও। প্রতি কেজি লবঙ্গ চোদ্দোশো বিশ টাকা, গোলমরিচ আটশো টাকা কেজি, ধনে বিক্রি হচ্ছে ছয়শো নব্বই টাকা কেজি, আদা দুশো আশি টাকা, রসুন দুশো পঞ্চাশ টাকা আর পেঁয়াজ বিক্রি হচ্ছে আশি টাকা কেজিতে। পাইকারি বিক্রেতা আব্দুর রহিম রুবেল জানান,
এই সাদা এলাচ বৃদ্ধি হচ্ছে আপনি ধর মনে করেন মাসকে ঈদের আগের থেকে আর কি, এই একশো পঞ্চাশকে বাড়তে বাড়তে ধর মাসকে ঈদের আগে ছিল এগুলো হলো সতেরোশো আঠারোশো টাকা কেজি, এখন বর্তমানে তিন হাজার বত্রিশশো টাকা চলে গেছে। আর সবগুলো মোটামুটি ধনে কালে জিরে, কালে জিরে একটু হালকা বেশি, ধনের দাম একটু কম হবে।
বগুড়া রাজাবাজার আড়তদার ও ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক পরিমল প্রসাদ রাজ বলেন,
এর মধ্যে যে পরিমাণ দামটা ছিল জিরা বাজার সাতশো টাকার মতো পাইকারি বাজার হয়েছিল, সেটা এখন কিন্তু আজকে আপনার ছশো চল্লিশ টাকা পাইকারি বিক্রি হচ্ছে। খুচরা বাজারে ধরেন তাতে কত বিশ টাকার দাম বেশি হতে পারে, তার বেশি নয়। কালো এলাচের বাজারে কিন্তু সাতাশশো টাকা পর্যন্ত গিয়েছিল, সেটা কিন্তু এখন আজকে আজকে চব্বিশশো চল্লিশ চব্বিশশো তিরিশ টাকা বিক্রি হচ্ছে। শুধু সাদা এলাচটার দামটা বেশি, তাছাড়া মোটামুটি সব মশলাপাতি স্থিতিশীল আছে। এখন আপনার সাদা এলাচ বাজার পঁয়ত্রিশশো টাকা তেত্রিশশো টাকা দিয়ে আছে, এটা কোয়ালিটি বেস নির্ভর করে।
বগুড়া জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ মেহেদী হাসান বলেন,
ধন্যবাদ। আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের বগুড়া জেলা কার্যালয়ের পক্ষ থেকে আমরা নিয়মিত আমাদের বাজার মনিটরিং অব্যাহত আছে। এছাড়াও আমাদের আসন্ন ঈদ উল আজহাকে কেন্দ্র করে বাজার পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য আমরা কঠোরভাবে মনিটরিং করছি। একটি ঘটনা ঘটেছে মিলন ট্রেডার্সে, যে তারা ইন্ডিয়ান পণ্য আমদানি করেছে এবং কিছু লোকাল পণ্য ইন্ডিয়ান প্যাকেটে তারা মোড়কজাত করে বাজারজাত করার চেষ্টা করছে, তো এবং অস্বাস্থ্যকর পরিবেশে তারা সেগুলোকে সংরক্ষণ করছে। তো যেহেতু এটা মশলার বিষয়, সুতরাং এগুলোকে অবশ্যই স্বাস্থ্যকর পরিবেশে এবং ভোক্তারা যেন প্রতারিত না হয় সেইভাবে তাদেরকে বাজারজাত করা উচিত ছিল। তো যেহেতু এখানে মোবাইল কোর্ট হয়েছে এবং দুই লক্ষ টাকা তাদেরকে অর্থদণ্ড এবং প্রতিষ্ঠানটি সিলগালা করা হয়েছে, তো আমরা ভোক্তাদেরকে আহ্বান করব এবং সাংবাদিক ভাইদেরকে আহ্বান করব, এই ধরনের কোনো তথ্য যদি থাকে তাহলে অবশ্যই ভোক্তা অধিকার বগুড়া জেলা কার্যালয়কে অবহিত করবেন এবং আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।